ক্লাস টুয়েলভের সকল ছাত্রছাত্রীকে Arup Sen Study Centre স্বাগত। আজকে আমি তোমাদের আলোচনা করব সংস্কৃত সিলেবাস নিয়ে। সংস্কৃততে তোমাদের ইলেভেনের ফার্স্ট সেমিস্টার, মানে ইলেভেনে তো দুটো সেমিস্টার ধরো, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার, টুয়েলভেও আবার দুটো সেমিস্টার আছে, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার। ইলেভেনের পরীক্ষা স্কুলেই হবে, দুটো সেমিস্টারই স্কুলে হবে, আর second semester third semester fourth semester মানে টুয়েলভের পরীক্ষা বাইরে বোর্ডের যেমন হয় সেরকমভাবেই হবে। তো দেখো ইলেভেনের যে সংস্কৃত সিলেবাস আছে সেই সিলেবাসটা তোমাদের কাছে আমি একটু আলোচনা করছি, তোমরা যারা নতুন তারা অবশ্যই দেখে নাও, শুনে নাও একবার। তো দেখো তোমাদের সংস্কৃততে তিনটে টেক্সটের অংশ আছে, একটা হচ্ছে গল্প, একটা হচ্ছে মানে গদ্য, একটা পদ্য আর একটা নাটক। তো গদ্যটাই কি আছে একটু বলি, সামান্য একটু বলে দিই। গদ্যটাই আছে তোমাদের আহ উপমন্যু কথা। গদ্যটার নাম হচ্ছে উপমন্যু কথা। সুন্দর গল্প, মানে উপমন্যু এক বালক, সে বেদ অধ্যয়ন করবে, বেদ পাঠ করবে। তো সেই জন্য সে গুরুদেবের কাছে গিয়েছে, ঋষি ধৌম্য ঋষির কাছে গিয়েছে। কিন্তু ঋষিরা মানে গুরুদেবরা পরীক্ষা করে যাচাই করে নেন যে সে যথার্থ যোগ্য কি না বেদ পাঠের, তার জন্য পরীক্ষা চলছে তার। তার কাছে আরো তিনটে শিষ্য গিয়েছিল, উপমন্যু, বেদ, আরণি এরা। তো উপমন্যু, আমাদের কথায় গল্পটার নাম হচ্ছে উপমন্যু কথা, এখন উপমন্যুর কথাটা হবে। তো উপমন্যুকে বললো বেশ ঠিক আছে তুমি গরু চড়াও, হ্যাঁ গরু চড়াও। এবার গরু চড়াতে গিয়েছে, কিছু খেতে দেয়নি, তখন সে ভিক্ষা করে খাচ্ছে। গুরুদেবের কাছে সন্ধ্যাবেলায় গরু কটা নিয়ে এসে জমা দিল। তখন গুরুদেব বলছে তোমার শরীর হিষ্টপুষ্ট, কি খেয়েছো? তো বলছে ভিক্ষা করে খেয়েছি। বলছে না, ভিক্ষা করে খাওয়া যাবে না, আমার আদেশ নাই। তাহলে আবার দেখা গেল যে পরবর্তী ক্ষেত্রে আবার গরু চড়াতে গেল। দেখো গরু চড়াতে গিয়েছিল, এবার গুরুদেব কিন্তু মানে পরীক্ষা চলছে তো কড়াকড়ি করছেন খুব। শেষে অবশেষে ভিক্ষা করে খাওয়া গেল না, গরুর যে বাছুরে যে মাঠে দুধ খেয়ে নিচ্ছে, দুধ খেয়ে নেওয়ার পরে যে দুধের ফেনাটুকু থাকে বাটে লেগেছে, ফেনা পড়ছে যেটা, সেই ফেনা খেয়েও নিজে বাঁচানোর চেষ্টা করছে উপমন্যু, কিন্তু গুরুদেব বলছে তাও খাওয়া যাবে না। শেষে কি করবে, খিদে জ্বালায় একদিন মাঠের মধ্যে আকন্দ পাতা পেয়েছিল, আকন্দ পাতা খেয়ে নিয়েছে উপমন্যু। ও আকন্দ পাতা খেয়ে নেওয়ার পরেই সে কিন্তু তার চোখ দুটো কানা হয়ে গেছে। সে বাড়ি আসতে গিয়েছে, একটা জমিতে মাঝে একটা গর্ত ছিল, কূপ ছিল, সে কূপে পড়ে গেছে। তো তারপরে গুরুদেব দেখছে সন্ধে হয়ে গেছে, এখনো উপমন্যু বাড়ি এলো না, খুঁজতে গিয়েছে, উপমন্যু উপমন্যু করে ডেকেছে। তো উপমন্যু বলছে গুরুদেব আমি এইখানে পড়ে আছি। তো গুরুদেব গিয়ে দেখছে কূপের মধ্যে পড়ে আছে, চোখ অন্ধ হয়ে গেছে। তখন গুরুদেব বলছে তুমি ওই অশ্বিনী কুমার দেবতার আরাধনা করো, তোমার দৃষ্টি ফিরে পাবে। গুরুদেবের কথায় সে আরাধনা করলো। তখন দেব দেবতা অশ্বিনী কুমার দায় মানে স্বর্গের চিকিৎসক ডাক্তারবাবু স্বর্গলোকের, তো ওনারা এসে কিন্তু আহ উপমন্যু দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। এই হলো গল্প। দিয়ে যোগ্য হলো আর কি বেদের। সে উপমন্যু একজন আহ প্রকৃত বেদ অধ্যয়ন করতে পেরেছিল, যে বেদ সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করেছিল। এটা এক নম্বর গল্প হয়ে গেল গল্পটা গোটাটাই। দু নম্বর হচ্ছে পদ্য। পদ্য আছে বর্ষা বর্ণনম, বর্ষার বর্ণনা। আর এটা কিন্তু রামায়ণ থেকে নেওয়া হয়েছে। দেখো আদিকবি বাল্মীকির লেখা রামায়ণ, সেই রামায়ণে আমরা দেখেছি যে রামচন্দ্র সীতা আর লক্ষ্মণ বনে গিয়েছেন। তো তারপরে দেখলাম যে সেই অরণ্যকাণ্ডে রাবণ সীতা দেবীকে অপহরণ করে নিয়ে চলে গেলেন। তো এই পরিস্থিতিতে দেখা গেল রামচন্দ্র তো সীতা উদ্ধারের জন্য ব্যস্ত হয়ে পড়লেন। তো এই খুঁজতে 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 দেখা গেল কিষ্কিন্ধা নগরে প্রবেশ করলেন, সেখানে সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব হলো। এবার সুগ্রীবের সাহায্যে রামচন্দ্র কিন্তু রাবণকে হত্যা করবেন, রাবণকে পরাস্ত করবেন, যুদ্ধ করবেন, দিয়ে সীতাকে নিয়ে আসবেন। তো এই পরিস্থিতিতে বর্ষাকাল চলে এলো। আর বর্ষাকাল চলে এলো, রামচন্দ্র তো বনবাসী, বর্ষাকালে কি করবে? বনের মধ্যেই মাল্যবান পর্বত, ঋষ্যমুখ পর্বত, সেখানে কিন্তু শ্রী রামচন্দ্র অবস্থান করলেন আর লক্ষ্মণ অবস্থান করলেন। সেই মাল্যবান পর্বতে শ্রী রামচন্দ্র সীতাদেবী সীতাদেবীর উদ্দেশ্যে বিভিন্ন কথা বলছিলেন। তারপরে যেটা আমাদের মূল আলোচনা সেটা হচ্ছে বর্ষা বর্ণনা, বর্ষাকালের যে সমস্ত বিষয়গুলি, মেঘ কেমন থাকে, মেঘ যে হাতির মতো গুড় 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 করে ডাকছে, তারপরে হাতি যেমন চিৎকার করে সেই রকম মেঘের শব্দ, তারপরে ধরো এই বৃষ্টি পড়ছে সেই সময় প্রকৃতপক্ষে হাতিরা ওই পর্বতের নিচেতে, তারপরে ময়ূর, তারপরে দেখা গেল ব্যাঙ, এরা সব কলধ্বনি আলো আরম্ভ করেছে, ময়ূরেরা কেকাধ্বনি আরম্ভ করেছে, তারপর বানরেরা লাফাচ্ছে। এইরকম একটা পরিবেশে সুন্দর একটা যেন আনন্দ অনুষ্ঠান চলছে বর্ষার মধ্যে। সেইটা কবি বাল্মীকি রামচন্দ্রের মুখ দিয়ে ওই বর্ষা বর্ণনাম পাঠ্যাংশে তুলে ধরেছেন। এটাই হচ্ছে আমাদের পাঠ্য। তিন নাম্বার আছে নাটক। নাটকটার নাম হচ্ছে কৃপণ কাপালি। এই কৃপণ কাপালি এত কৃপণ না, সে মানে কঠিন কৃপণ। মানে দেখো, সে পুরনো একটা ছাতা ছিল বাড়িতে, তার দাসী আছে বাড়িতে, চাকর আছে, তো সেই দাসী পুরনো ছাতাটাকে ফেলে দিয়েছে। কি হবে ছাতাটা পুরনো ধ্বজা মার্কা। তো দেখা গেল যে তার দাস যে চাকর ছিল সে কিন্তু ওই মন্থরার সঙ্গে, মানে দাসীটার নাম মন্থরা, ঝামেলা লেগে সে কিন্তু তার পুরোনো একটা জুতো ছিল ছেঁড়া খোড়া, সেটা ফেলে দিয়েছে। এইবার যে মালিক, মালিকটা সে কাপালি, সে কিন্তু খুব রেগে গেছে, দিয়ে সে কিন্তু ওই চাকরকে মানে দাসীকে খুব বকাবকি করছিল। তো এমন সময় একটা কুকুর এসে সেই জুতোটা নিয়ে পালিয়ে গেল। এইবার কাপালি কি করলো, সেই জুতোর কুকুরের পেছন পেছন দৌড়তে লাগলো সেই ছাতা নিয়ে। দিয়ে ছাতায় করে এক জায়গায় গিয়ে কুকুরকে ধরে ফেলেছে, কুকুরকে মারতে গেল, ছাতাটা ভেঙে গেল। কুকুর আপনার রেগে গিয়ে এসে সে কাপালিকে খচাখচ কামড়ে দিল। এবার পা দিয়ে ঝরঝর করে রক্ত বইছে। কাপালি বাড়িতে এলো, বাড়িতে এসে ওর বউ তো শশব্যস্ত হয়ে গেল, একটা ভালো নতুন মাদুর পেতে দিয়েছে, তো বলছে না মাদুর পাতা যাবে না, এত নতুন মাদুর নষ্ট হয়ে যাবে। তারপরে দেখা গেল ডাক্তার ডেকে পাঠিয়েছে, ডাক্তার এসেছে, এবার ডাক্তারের পয়সা দিতে হবে, খুব মানে গায়ে লাগছে। তো ডাক্তার বললো যে ঘি খেতে হবে, তো বলছে এত দামি ঘি খাওয়া যাবে না। তো বলছে এরকম জলাতঙ্ক রোগ হয়ে গেছে, এখন যাকে তাকে কামড়ে দিতে পারে। এর মাথায় চলে এলো কাপালি মাথায় যে আমি তাহলে ডাক্তারকে কামড়িয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে ডাক্তার পালিয়ে যাবে, নাহলে পয়সা খরচা হয়ে যাবে। নিজে যন্ত্রণায় ভোগ করছে, কিন্তু পয়সা খরচা হয়ে যাবে বলে ডাক্তারকে সেই উন্মত্ত পাগলের মতন আচরণ করে ডাক্তারকে সেইখান থেকে খেদালো। এইরকম একটা আমরা কৃপণের গল্প কিন্তু পাবো। এই তো হয়ে গেল আমাদের তিনটে টেক্সট, একটা গেল গদ্য, একটা গেল পদ্য, আর একটা গেল নাটক। কিন্তু এইগুলো সবই সংস্কৃত অক্ষরে লেখা আছে, তো তাই তোমাদেরকে কিন্তু সংস্কৃত অক্ষরটা ভালো করে জানতে হবে। অ থেকে একদম স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সবই জানতে হবে তোমাদেরকে, ভালোভাবে প্র্যাকটিস করে নেবে। দেখো আমার ইউটিউব চ্যানেলেই আছে অ আ যুক্ত বর্ণ, ব্যঞ্জন বর্ণ সবই কিন্তু দেওয়া আছে, তোমরা সেইগুলো কিন্তু একবার দেখে নিতে পারো, সেখান থেকে একবার প্র্যাকটিস করে নিতে পারো। তো যে যত ভালো প্র্যাকটিস করবে তার তত কিন্তু ভালো পড়তে সুবিধা হবে। আর সহায়িকা বই বেরিয়েছে ধরো এখন, এবার সেই সহায়িকা বইয়ের মানেগুলো সবই দেওয়া আছে, সংস্কৃত সংস্কৃতটা বাংলায় করে দেওয়া আছে, বাংলা থেকে মানে করে দেওয়া আছে, কিন্তু তোমাদেরকে সংস্কৃতটাই জানতে হবে। এবার পরীক্ষায় কি রকমের প্রশ্ন আসতে পারে, পরীক্ষায় এমসিকিউ আসে, হ্যাঁ সব কটাই তোমাদের ধরো চল্লিশ নাম্বারই, চল্লিশ নাম্বার পরীক্ষা হবে, ঠিক আছে, চল্লিশ নাম্বারই কিন্তু তোমাদের এমসিকিউ হবে। এবার এই এমসিকিউর মধ্যে সবগুলাতেই অপশন দেওয়া থাকবে, সেই অপশন অনুযায়ী তোমাকে সেই গোল মানে চাকরি পরীক্ষা যেমন গোল করতে হয় সেরকম গোল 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 করতে হবে তোমাদেরকে, কিন্তু এইরকমই তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র হয়। তো দেখা গেল এটা গেল টেক্সটের অংশটা বললাম। এইবার তোমাদেরকে আমি যেটা বলবো, দেখো গদ্য হলো, পদ্য হলো, নাটক হলো, এবার ব্যাকরণে চলে যায়। ব্যাকরণ আছে সন্ধি, শব্দরূপ আর ধাতুরূপ। সন্ধি তোমরা নামটা জানো, পাশাপাশি দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে, সহজ কথাই বললাম, পরসন্নিকর্ষ সন্হিতা সংহিতা। তো দেখো সন্ধি আমাদের এখানে তোমাদের সিলেবাসে সন্ধি আছে সবর্ণ সন্ধি, গুণ সন্ধি, বৃদ্ধি সন্ধি আর ব্যঞ্জন সন্ধি। তো এই ছটা সন্ধি আছে, ছটা সন্ধি মানে ছটা নিয়ম, হ্যাঁ, সেই নিয়ম অনুযায়ী সন্ধি হলো বিদ্যাযুক্ত আলয় বিদ্যালয়, হিমযুক্ত আলয় হিমালয়, দেবযুক্ত আলয় দেবালয়। এইখান থেকে নিয়ম করা হয়েছে অযুক্ত আ সমান আ, মানে বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়, বিদ্যা যুক্ত আ, আতে আতে আয় হয়, হিম যুক্ত আলয় মানে অযুক্ত আ সমান আ, তাহলে হিমালয়, হ্যাঁ, দেবযুক্ত আলয় দেবালয়, এইরকম করে নিয়মের ভিত্তিতে এইরকম কটা সন্ধি আছে, খুব সহজ। হ্যাঁ, তা সেই সন্ধিগুলো হয়ে যাবে তোমাদের। তো তারপরে দেখা গেল শব্দরূপ। শব্দরূপ মানে দেখো আমরা ইংরাজিতে ইংরাজিতে ওয়ার্ড আর টেন্স শিখেছি, হ্যাঁ, না হলে তো আমরা ইংরাজিতে কথা বলতে পারবো না। সেই রকম সংস্কৃততেও তাই, আমাদেরকে বাক্য রচনা করতে গেলে শব্দরূপ আর ধাতুরূপ শিখতে হবে। ধাতুরূপ মানে হচ্ছে ক্রিয়াপদ আর শব্দরূপ মানে হচ্ছে শব্দ। এবার সেই শব্দরূপের আমাদেরকে ধরো আমি, আমি শব্দরূপটা মুখস্থ করতে হবে, তুমি, তুমি শব্দরূপ মুখস্থ করতে হবে। তোমাদের এই সিলেবাসের মধ্যে আছে আমি, তুমি, তারপরে এক দুই, তারপরে আছে লতা, ফল, জল, এই কটা মাত্র শব্দ আছে তোমাদের। এই শব্দ কটাকে কিন্তু পড়তে হবে। এইরকম আছে তোমাদের অহম, আবাম, বয়ম, মাম্মা আবাম নৌ আসমান ন ময়া আবাভ্যাম অস্মাভি মধ্যমে আবাভ্যাম নৌ অস্মাভ্যাম ন অসমত আবাভ্যাম মত আবাভ্যাম অসমত মম মে আবয় নৌ অস্মাকম ন ময়ি আবয় অস্মাসু। এইরকম ভাবে তোমাদের বারবার মুখস্থ করতে করতে কিন্তু এগুলো হয়ে যাবে। মানে আমি, আমরা দুজন, আমরা, আমাকে, আমাদের দুজনকে, আমাদেরকে, এরকম ভাবে আছে। তারপরে ধরো নর নর নরা নরম নর নরা নর নরাভ্যাম নরয় নরায় নরাভ্যাম নরব্য নরা নরাভ্যাম নরম নরয় নয় নরনাম নর নরয় নরেশু। আমি তাড়াতাড়ি বলছি মানে তোমাদের এগুলো আছে, তোমাদের এক্ষুনি যে শূন্য মুখস্থ করতে হবে এগুলো দরকার নাই। আমি কেবল বলছি যে আছে তোমাদের, কিন্তু আমি এগুলোর সম্পর্কে ভিডিও আস্তে আস্তে টপিক অনুযায়ী করে দেবো, ঠিক আছে? বেশ, তাহলে শব্দরূপ হয়ে গেল। ধাতুরূপে আছে, ধাতুরূপে আছে মানে ধাতুরূপে তোমাদের আছে চারটে ধাতুরূপ আছে, ভূ গম ক্রি, ভূ গম ক্রি আর পুজ, চারটে ধাতু। ভূ মানে হয়, হয় যে আমরা বলি, হয় কথাটা বাংলাতে বলি তো হয়টা ক্রিয়াপদ, সংস্কৃত সে ক্রিয়াপদ দিয়ে আছে। এবার আমি হয়, তুমি হও, তারা হয়, এই সংক্রান্ত, তাহলে সে হয় দিয়ে ভবতি ভবত ভবন্তি এরকম রূপ, ভবসি ভবত ভবত ভবামি ভবাব ভবাম। এর আবার আছে তোমাদের তিনটি জিনিস, লট, লোট আর লং। মানে কি? মানে হচ্ছে লট মানে হচ্ছে বর্তমানকাল, লং মানে হচ্ছে অতীতকাল, আর লিরিক মানে হচ্ছে ভবিষ্যৎকাল সম্পর্কে তোমাদেরকে চারটে জিনিস তোমাদেরকে জানতে। এটা খুব সহজ, এই তোমাদের টোটাল সিলেবাসটা সংস্কৃততে, তার মধ্যে এই ধাতুরূপটা তোমাদের খুব সহজ আছে, প্রথম সহজ আর কি ধাতুরূপ। বেশ, তারপরে চলে যাবো প্রত্যয়। প্রত্যয়িক মানে কিছু কিছু শব্দ আমাদের কিভাবে গঠিত হয়, প্রত্যয় দিয়ে গঠিত হয়। প্রত্যয় তোমাদের মাধ্যমিকে ছিল, জানা আছে প্রত্যয়, তো সেই অনুযায়ী আমাদেরকে কিছু প্রত্যয় করতে হবে। চারটে প্রত্যয় আছে, ত প্রত্যয়, তবতু প্রত্যয়, তাজ প্রত্যয়, ল প্রত্যয়, তিন প্রত্যয়। এই পাঁচটা প্রত্যয় তোমাদের কিন্তু সিলেবাস আছে। এই সব প্রত্যয়গুলো আমাদের একটুখানি প্র্যাকটিস করে নিলেই প্রত্যয়টা হয়ে যাবে। বেশ, তারপর আছে আমাদের সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস মানে বৈদিক সাহিত্য, রামায়ণ আর মহাভারত থেকে কিছু প্রশ্ন আসবে আমাদের, সেইখান থেকে কিছু প্রশ্ন, শর্টকাট প্রশ্ন, সবই তো শর্ট শর্ট প্রশ্ন, তাহলে সেইখান থেকে কিছু শর্ট শর্ট প্রশ্নগুলো আসবে, সেগুলো সম্পর্কে আমাদেরকে কিন্তু জানতে হবে। এই হচ্ছে তোমাদের ক্লাস ইলেভেনের সমগ্র মানে ফার্স্ট সেমিস্টারের সিলেবাস। হ্যাঁ, তো এই নিয়ে তোমাদের কোনো কারো কিছু জানার আর কিছু জানার বা যদি বাকি থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে যে স্যার এই জায়গাটা বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে দেন, তাহলে আমরা আমি বলতে পারবো বা নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আমি চেষ্টা করব তোমাদের গোটা সিলেবাসটাই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ানোর বা বোঝানোর চেষ্টা করব। হুম, আর এরপরে আমি তোমাদের, আমি কিন্তু তিনটে সাবজেক্ট পড়াই, সংস্কৃত, দর্শন, বাংলা। তো দর্শন, বাংলা এই দুটো তোমাদের এই সিলেবাস তোমাদের বলে দেওয়া হবে। তাহলে দেখা গেল যে তোমাদের এই সিলেবাসের মধ্যে যদি কোনো রকম অসুবিধা থাকে অবশ্যই জানাবে, কেমন লেগেছে ভিডিওটি সেটাও কমেন্টে জানাবে, আর একটা লাইক করবে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করার কথাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। নেক্সট ভিডিওতে দেখা হবে।